আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলার পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। বলদ গরুর আমদানি দেখলে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে। ঈদের মতন আমদানি হয়েছে আজকে বলদ গরু। ঈদের হাটে যেরকম হয় সেরকম আমদানি। তো দেরি করবো না, সংক্ষেপে দু একটা জোড়া বলতে দাম জানবো। নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে আমাকে শো করবেন, যেহেতু ভিডিওগুলো করছে ও সারছি আপনাদের জন্য একটা উপকার হবে। ফেসবুক পেজে দেখলে পেজটা একটু ফলো করে দেবেন দর্শক। একটু পিছনে যাই, দু একটা জোড়ার দাম জানা শুরু করে দেই। আমি বলছি তো আমি নতুন দর্শক চাচ্ছি, যখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, উপকার একদিন হবে ইনশাল্লাহ। শুরুতে আমার বাপজানের একটা জোড়ার দাম জানি, কেমন দাম রেখেছে। সালাম আলাইকুম, আজকে কতগুলো বলদ নিয়ে আসছেন?
এখন আজকে আছে ছজোড়া,
বেচা কেনা হয়েছে কিছু?
চারটা পেয়েছে।
এটার দাম কত?
পঁয়ত্রিশ পাঁচি বা
দুশো পঁয়ত্রিশ। দর্শক বাপজান দুই লক্ষ পঁয়ত্রিশ দাম চাচ্ছে। কাস্টমারে কত কি বলতেছে মনে হয় এখনো কয়নি। টার্গেট টার্গেট
আগের পনেরো হলে
পনেরো হাজার, দুই লক্ষ পনেরো হাজার হলে বিক্রি করবে এই জোড়াটা। টার্গেট নিলাম একটা। মাশাল্লাহ। বড় ভাইয়ের কাছে যায়, বড় ভাই অনেকদিন পরে ঈদের পরে আসলো। বড় ভাই আমার একটা কালো একটা সাদা, আজকে দুইটা দুই রকম মাল আছে। সিংডালা ভালো। দাম কোনটার কেমন দাম যাচ্ছে? জোড়া দুই লক্ষ পঁচিশ চাওয়া দাম।
দুশো পঁচিশ টাকা দাম,
কাস্টমারের দাম দর বলে কেমন?
দুইশো দুইশো পাঁচ,
দুই লক্ষ দুই লক্ষ পাঁচ দেওয়া যাচ্ছে না এলা দামে। টার্গেট
দশ পনেরো এরকম।
দশ পনেরো হাজার। আজকে বাজার একটু কম মনে হচ্ছে, শনিবার চাইতে বাজার একটু কম আজকে। হ্যাঁ, গত শনিবারের চাইতে আজকে বাজার একটু কম মনে হচ্ছে পাঁচবিবির হাটে বলদ গরু। দুই লক্ষ পঁচিশ চাওয়া দাম, দুই লক্ষ পনেরো বিশ হলে বিক্রি করবে জোড়াটা। বড় ভাই যা বলবে লিগাল কথাই বলবে। আমরা একটু অন্যগুলোর দাম জানে আসি, যেহেতু কিছু দাম জানা হয়ে গেছে। বাপজান আজকে আপনারটা কেমন দাম বাপজান?
দাম তো এটা করে দেওয়া চুয়াত্তর
একশো সত্তর বলছে, দেওয়া যাচ্ছে না বাপজান। টার্গেট পঁচাত্তর হাজার।
আর পঁচাত্তর
এটা সব জোয়ান হয়ে গেছে, সব জোয়ান হয়ে গেছে, পঁচাত্তর টার্গেট।
জুয়ান হয়েছে।
বাপজান একটু দেখায় পেছন থেকে কোয়ালিটি। সত্তর বলেছে, দিচ্ছে না, পঁচাত্তর হাজার টাকা নিবে এই জোড়াটা। কয়টার দাম জানবো কোন? এদিকে তো অনেক মাল আছে। ওই সাইডটা আসলাম, এই সাইডে দেখলাম যাতে মানে সেরে একটা জোড়া আছে, একটু দাম জানি। এইটার দাম কেমন? দুই লক্ষ দশ চাচ্ছেন, এখনই আসলেন, কাস্টমারের দাম বলে নাই।
এইমাত্র আসলাম, দাম এখনো বলেনি।
তাহলে চাওয়া দাম দুই লক্ষ দশ, টার্গেট কেমন, কত হলে দেওয়া যাবে?
নব্বই পঁচানব্বই।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। ধরুন নব্বই পঁচানব্বই দিয়ে দিবে। টার্গেট নিলাম একটা দুই লক্ষ এক লক্ষ নব্বই পঁচানব্বই। মাশাআল্লাহ হয়ে গেছে ভাই।
কত দাম বলেছেন?
দাম বলিনি ভাই, দেখতেছি কেবল।
কেবল দেখতেছেন? দাম মনে চাচ্ছে কেমন?
চারটে দুই
দুই লক্ষ চাচ্ছে। আপনার টার্গেট কেমন আছে একটু জানাবেন আমাকে, দর্শক জানুক যে যারা কিনে তারা কেমন টার্গেট রাখে।
নিয়ে দেবো দেড় লাখ।
বুঝতে পেরেছি, হ্যাঁ ঠিক আছে, টার্গেট বলেন, কোনো সমস্যা নেই। যদি ভাই না দেয় দাম, বুঝতে পেরেছেন? এই দর্শক, আমি ভাইটা টার্গেট নিলাম একটা, দেখবেন আপনারা দেখে শুনে ভিজিট করে কিনবেন। মার্শাল্লাহ। আপনার টার্গেট কেমন, কত হলে দেওয়া যাবে? মানে একটু বলো, সমস্যা নেই। আচ্ছা ওকে ওকে ওকে, বুঝতে বুঝতে পেরেছি দর্শক, দুই লক্ষের উপর ছাড়া নিচে দেওয়া যাবে না, ঠিক আছে। হ্যাঁ ভালো লেগেছে ভাই। দর্শক দুই লক্ষ প্লাস, তাছাড়া দেওয়া যাবে না। এই দুটা, এই জোড়ার দাম কত আজকে?
দু লাখ চল্লিশ।
কাস্টমার দাম বলে
আসলাম কেবল।
আশি ভাঙ্গে বলে, দেওয়া যাচ্ছে না।
এখন আসলাম না।
এখনই আসলেন, কেবল আসলো। দুই লক্ষ চল্লিশ দাম চাওয়া, আশি ভাঙ্গে দাম বলছে, দেওয়া যাচ্ছে না। কেবল যেহেতু আসলো তেমন দাম দর হয় না এখনো। এ বড় ভাই দুটা কত ভাই? ও আমার মহাজন আছে ওটি রে। আচ্ছা কয়টা নিয়ে আসছেন? বেচা কেনা হয়েছে কিছু? মাশাআল্লাহ। ওই যে ওখানে দুটা, ওই ছোটো দুটো দেখলাম, ওই দুটোর দাম কত? ওই ওই যে এই দুটা
ওই দুটা দাম এক লাখ সত্তর।
বেচা কেনা দাম বলেন মহাজন।
ষাট হলে বেচবো।
ষাট হলে বিক্রি হবে। এই যে বড় দুটা দুই লক্ষ বিশ হাজার, এটা বিক্রির দাম কি ওটাই?
ওই দুটা দু লাখ বিশ। না, দু লাখ কয় আর আনা কিছু হলে দেবো।
আর না কিছু হলে দিয়ে দেবেন, বুঝতে পেরেছি। ধরুন মহাজন মানুষ লিগাল কথা বলবে ইনশাআল্লাহ। আপনার দেখে শুনে কিনবেন, যেন প্রতারিত না হন কিনতে। যেখানে দুইটা আছে আপনার, এই দুটার দাম কত?
এক লাখ নব্বই।
ফিক্স দাম, ওর ফিক্সড এক লক্ষ নব্বই হাজার টাকা জোড়া বলো, ফিক্সড দাম এটা। মহাজন বলছে তো, মহাজন যা বলবে লিগাল কথা বলবে। ভালো মন্দ আপনাদের কাছে, কিনবেন না কিনবেন আপনাদের কাছে। আমি কল বলি নাই যে আজকে বাজার কম যাচ্ছে, পানির মতন বেচা কিনা, তা নয়। গরু মানে টাকা দিয়ে কিনতে হবে, আপনাকে পানির দামে কেউ গরু দিবে না, এটা লিগাল কথা। ওরে বাবা রে, মারছে আমাকে রে ভাই। কত ভাই কত হয়েছে আজকে? দুটা কত হয়েছে?
একশো পঞ্চাশ।
মাশাআল্লাহ, চালিয়ে যান, ভালো হয়েছে রে। এ রে কে রে এটা রে? দুটা মধু কত দাম?
দাম বেশি ভাই,
দুশো পঁচিশ দুটা মধুর দাম। কাস্টমারের দাম বলে দশ বলেছে, দুইশো দশ দেওয়া যাচ্ছে না।
দশ
টার্গেট
কেন পার হওয়া কষি।
মানে পার হওয়া লাগবে। দর্শক মহাজন বলেছে একটু পার হতে হবে, দশ বলেছে, দিচ্ছে না।
এই দুটো কত ভাই? এই দুটো কত?
দাম সত্তর,
একশো সত্তর। কাস্টমার দাম বলে কেমন?
দেড়শো পঁচপান্ন,
দেওয়া যাচ্ছে না। টার্গেট ষাট পঁয়ষট্টি।
ষাট,
মার্শাল্লাহ দর্শক, ষাট পঁয়ষট্টি টার্গেট। বড় ভাই, এই দুটোর দাম কত?
ভাই এই দুটো দাম চাচ্ছে একশো আশি,
কাস্টমারের দাম বলে ভাই, কত বলেছে? দেওয়া যাচ্ছে না। টার্গেট টার্গেট এক লক্ষ সত্তর পঁচাত্তর হাজার। ভালো আছে কোয়ালিটি বললে বলা যায়, যাতে মানে সেরা গেছে কোয়ালিটি। বলদ জোড়া দেখাচ্ছি আমি। এই দুটো আড়া, এটা আড়া তো বলদ লয় তো, বলদের দাম জানি যেহেতু আড়া ওটা। চাচা জোড়ার দাম কেমন?
আড়াইশো,
কাস্টমার দাম বলে কত বলেছে?
দুশো বিশ,
দেওয়া যাচ্ছে না। টার্গেট
দেখি পঁচিশ পর্যন্ত হয়।
পঁচিশ পর্যন্ত, দুই লক্ষ পঁচিশ টার্গেট আছে ভাইয়ের। অনেক আমদানি কালেকশন, শেষ নাই, ভরপুর, কানায় কানায় ফুল আছে। দুটো দাম কথাবার্তা হচ্ছে। কত দাম চাচ্ছেন জোড়া?
জোড়া নেবেন?
হ্যাঁ, দুই ভাঙ গেলেন,
আড়াই দেন হবে। কত কত একবার হয়?
তাহলে কত দেওয়া দেওয়া যাবে?
চল্লিশ দেন।
চল্লিশ,
দেখি আপনি কত করেন দেখি।
দুইশো চল্লিশ। শেষ করে দিই, দেখা হবে নতুন কোনো একটা স্থানে। এরকম না তো ব্যবসায়ী ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও। ভালো থাকবেন। সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।